আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ফ্ল্যাশ কার্ড নিয়ে। হ্যাঁ, ফ্ল্যাশ কার্ড বলি আমরা, অনেক সময় পিকচার কার্ড বলি, অটিজম কার্ডস বলি বা কমিউনিকেশন কার্ড বলি, বিভিন্ন নামে ডেকে থাকি। তাহলে আজকে আমরা কথা বলবো অ্যাকশন কার্ড নিয়ে, শুধু অ্যাকশন কার্ড, হ্যাঁ, অ্যাকশন ভার্বস কার্ড নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমাদের অনেক শিশু আছে, আমরা যারা স্পেশাল এডুকেটর আছি, অভিভাবকরা আছি, প্রি স্কুল টিচাররা আছি বা বিভিন্ন প্রফেশনাল আছে, থেরাপিস্টরা আছি, তারা প্রতিনিয়তই একটা প্রতিবন্ধকতার মধ্যে আমরা অনেক সময় পড়ি বা আমরা বুঝতে পারি না যে এখন কি করব। বিশেষ করে যখন আমি দেখতেছি যে আমার এই ছাত্র বা ছাত্রীটা যে অলরেডি পঁচিশটা ওয়ার্ড বা পঞ্চাশটা ওয়ার্ড বা একশোটা ওয়ার্ড সে জানে, কিন্তু এখন এই একশোটা বা পঞ্চাশটা ওয়ার্ড শব্দ থেকে কিভাবে সে নেক্সট লেভেলে তার জন্য কি কাজ করবো সেটা সেটা কিন্তু বুঝতে পারতেছে না। এটা নিয়ে আজকে কথা বলবো। According to speech development milestone, যে স্পিচ যে ডেভেলপমেন্টটা সেটা মাইলস্টোন অনুযায়ী এই সময় আপনার শিশুকে অ্যাকশন বা অ্যাকশন কার্ড এই ধরনের ভার্ব নিয়ে শিশুর সাথে আসলে কাজ করুন। হ্যাঁ, যে রিসার্চ অনুযায়ী বলতেছে কি, এই সময়টা যখন অলরেডি বাচ্চাটা পঞ্চাশটা বা একশোটা ওয়ার্ড শিখে যাবে, তাকে অ্যাকশন অ্যাকশন পিকচার জাতীয় কার্ডগুলো নিয়ে কাজ করুন। এই যে অ্যাকশন পিকচার দেখেন, এই যে দাঁত ব্রাশ, এটা একটা অ্যাকশন, এই যে হাসি দেওয়া, হুম, এই যে এই যে টাটা টাটা, এই যে বাই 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 বাই, এই যে হাততালি দেওয়া হাততালি দেওয়া, এগুলো কিন্তু অ্যাকশন কার্ড। এই যে বাচ্চা খাচ্ছে, দেখছেন, এই যে খাচ্ছে, এগুলো কিন্তু অ্যাকশন কার্ড। হ্যাঁ, এইটা এগুলো নিয়ে কাজ করার জন্য বলা হয়েছে। দেখা যায় অনেকেই আমরা শিশুকে হ্যাঁ কেরিয়ার ফ্রেজেস শেখানোর জন্য জাম্প করি, তখনই কেরিয়ার ফ্রেজেসটা নিয়ে যখনই জাম্প করি তখন দেখা গেছে যে আমাদের মধ্যে ছাত্রছাত্রী বা শিশুটা যেটা পঞ্চাশটা বা একশোটা ওয়ার্ড বা শব্দ বলা শুরু করেছে অথবা ফিউ সিঙ্গেল ওয়ার্ড বলা শুরু করেছে, তখনই আমরা কেরিয়ার ফ্রেজ নিয়ে কাজ করা শুরু করে দিই দ্রুত। হ্যাঁ, আমরা অন্যদিকে চিন্তা ভাবনা না করে। তো এই কেরিয়ার ফ্রেজটা নিয়ে অন্য একদিন ইনশাল্লাহ কথা বলবো, তবে কিছু কথা একদমই না বললেই নয়। এই কেরিয়ার ফ্রেজটা যেমন সাপোজ উদাহরণস্বরূপ যেটা বলি, যে একটা স্টুডেন্ট বলল ব কলম, কলম, হ্যাঁ কলম বললো, তখন আমরা কি করি যে আমাকে কলম দাও, কলম দাও, দাও যোগ করে দিই, ঠিক না? I want pen, কলম, অথবা ইংলিশে যদি পেন বলে তখন বলি I want pen. এই যে যে I want, এই যে গিভ মি, এই যে এই ধরনের জিনিসগুলা, সেটা হলো, সেটাকে বলা হয়, সেটাকে কি বলা হয়? কেরিয়ার ফ্রেজেস। হ্যাঁ, কেরিয়ার ফ্রেজেস। তো দেখা গেছে যে এই যে দাও গুলো, এগুলা কেরিয়ার ফ্রেজেস। এরকম অনেক কেরিয়ার ফ্রেজেস আছে যা আমরা প্রতিদিন আমাদের শিশুদের শিখিয়ে থাকি, যে I need, I see bird, that's me. হ্যাঁ, এই যে যে ফিক্সড হয়ে যাওয়া একটা জিনিসের প্রতি, হ্যাঁ, যখন পানি দেখলো তখনই সে বললো I want water, অথচ সে কিন্তু পানি তার পেট ভরা।
ঠিক না? সে কলম দেখলে বললো যে গিভ মি পেন, অথচ তার কলম প্রয়োজন নাই। হ্যাঁ, তাহলে এই যে যে কেরিয়ার ফ্রেজেসগুলো অনেক সময় আমাদের এটা কি করে, ইট কিলস স্পন্টানিয়াসলি আমাদের ম্যানস এবং finally leads our kids prompt dependency. তখন আমাদের কিডসকে প্রম্পট ডিপেন্ডেন্সি করে দেয়। এই জন্য দেখবেন যে আমাদের অনেক বড় শিশুরা যে অনেকগুলা শব্দ জানে কিন্তু তারা শব্দ গঠন করতে পারতেছে না। যখনই তাদেরকে একটু প্রম্পট দেওয়া হয় তখনই সে শব্দটা বলতে পারে, তখনই বারে বারে আমাদের বলে দিতে হচ্ছে বল বল, আমাকে বল দাও, বলো বল দাও, তখনই সে বলে দাও। এই যে যে জিনিসগুলা, এই কারণে দেখা গেছে যে এই যে যে এই যে গদ বাঁধা কিছু জিনিস, এই যে আমাদের কেরিয়ার ফ্রেজেস, এগুলা থেকে ডিপেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। শিশুকে ফাংশনাল স্পিচ শেখানোর জন্য আপনাকে কাজ করতে হবে। স্পিচ ডেভেলপমেন্ট নিয়ে, স্পিচ ডেভেলপমেন্টটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, আমরা যারা স্পেশাল এডুকেটর আছি, আমরা যারা আর্লি চাইল্ডহুড এডুকেটর আছি, বিশেষ করে আমি আমি একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং আর্লি চাইল্ডহুড এডুকেটর, এই জন্যই কিন্তু আমি এই ডেভেলপমেন্টগুলো নিয়ে অনেক কাজ করি এবং সবসময় চিন্তা করি যে কি করা যায়। হ্যাঁ, একজন স্পেশাল একজন প্রি স্কুল টিচার হিসাবে বা আর্লি চাইল্ডহুড এডুকেটর হিসাবে আমি সবসময় চিন্তা করি যে এমন ধরনের কিছু আমাদের শিশুদের শেখানোর জন্য যেটার মাধ্যমে শিশুটার যে শিশুটার লিমিটেশন আছে সেই লিমিটেশনটা থেকে যেন সে বের হয়ে আসতে পারে। এখন আসেন তাহলে আমরা এই অ্যাকশন বা ভার্ব কিভাবে শেখাবো। যেহেতু আমার শিশুটার পঞ্চাশটা ওয়ার্ড জানে অলরেডি এবং সে বা একশোটা ওয়ার্ড জানে, এখন আমরা কিভাবে এটাকে অ্যাকশন ওয়ার্ড বা ভার্বে শেখাবো? এক কথায় হলো যে আপনাকে দেখতে হবে যে শিশুটার লেভেলটা ইন্টারমিডিয়েট কিনা। ইন্টারমিডিয়েট লেভেল মানে সে অলরেডি কিন্তু শব্দগুলো জানতে হবে, না জানলে কিন্তু হবে না। এখন আমি এই শব্দগুলোর সাথে যুক্ত করব, ঠিক না? এই যে পয়েন্টিং পয়েন্টিং, ঠিক না? শব্দগুলোর সাথে যুক্ত করবো এবং দুইভাবে এটা শেখাবেন, একটা হলো অনগোয়িং অ্যাকশনের মাধ্যমে আর একটা হলো ইউজিং পিকচারের মাধ্যমে। তো অনগোয়িং অ্যাকশনটাকে আমার মতে অনগোয়িং অ্যাকশনটা দিয়ে শুরু করাটা সবচেয়ে ভালো। যেমন আমি বললাম হাততালি দাও, ছাত্রটি হাততালি দিল, হাততালি দাও, হাততালি দিল। হ্যাঁ, এবার আমি তাকে ট্যাক্ট the action, এবার আমি অ্যাকশনটাকে ট্যাগ করে বললাম এবার আমি কি আমি কি করছি তুমি সেটা দেখে দেখে সেই সেই জিনিসটা সে বলবে। আমি কি করছি, এবার সে বলবে হাততালি, ওকে। তাহলে কি করলাম, আমি ট্যাক্ট করলাম, এটাকে কি করলাম, ট্যাক্ট করলাম, কি করলাম, জেনারেলাইজ করলাম ওর সাথে। যেমন আমি বললাম হাততালি দাও, সে হাততালি দিল। এবার আমি হাততালি দিব, এবার সে বলবে হাততালি হাততালি, মানে ক্লিয়ার, বুঝতে পারছেন? দুইজনের মধ্যে একটা যোগাযোগ হচ্ছে, কিন্তু ইন্টারাকশন হচ্ছে, হ্যাঁ, অ্যাকশনের মাধ্যমে, অনগোয়িং অ্যাকশনের মাধ্যমে। হাততালি, বাই, ও আমি বললাম ও বললো বাই, আবার ও বললো বাই, আমি হাত নাড়ালাম। ক্লিয়ার, বুঝতে পারছেন? এই যে এই জিনিসটা কিন্তু এটা হলো অনগোয়িং অ্যাকশনের মাধ্যমে এটা করতে পারেন। এটা কি ধরনের অ্যাকশন এবং ভার্ব দিয়ে প্রথমে শুরু করবেন। আমার মতে সালাম, আসসালামু আলাইকুম, আমাদের দেশে যেহেতু এটা খুব কমন, বা নমস্কার, হ্যাঁ, বা আদাব, হ্যাঁ, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো নিয়ে আপনারা শুরু করতে পারেন। বাই, টাটা, ওয়েভ, হ্যাঁ, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করা, হাই ফাইভ দেওয়া, হাই টেন দেওয়া, এই ধরনের জিনিসগুলা, এগুলো হলো খুব ভালো অ্যাকশন যেগুলো দিয়ে আমরা শুরু করতে পারি। কারণ এখানে মুভমেন্ট এবং মোটর স্কিলটা জড়িত, শিশুর মুভমেন্ট এবং মোটর স্কিলটা জড়িত। আমি কিন্তু এটা সবসময় বলি যে ফিজিক্যাল ইমিটেশনটা সবচেয়ে ভালো তার রিসিপটিভ ল্যাঙ্গুয়েজের জন্য। রিসিপটিভ, সে রিসিপটিভ এবং এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজের জন্য কিন্তু আপনার মুভমেন্ট, বড় ধরনের মুভমেন্টগুলো কিন্তু খুব ভালো। এর মাধ্যমে কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, যোগাযোগটা ডেভেলপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং এটাই, এবং এখানে আবার আবার আমরা আগের মতো করে তাকে রিসিপটিভলি বুঝে এবং এক্সপ্রেসিভলি প্রকাশ করার জন্য তাকে এনকারেজ করবো। যেমন শমি সালাম, আসসালামু আলাইকুম, তখন সে সালাম দিল। আবার আমি বললাম আসসালামু আলাইকুম, সে তখন কি বললো, ওয়া আলাইকুম আসসালাম, এটা সে দিল। হ্যাঁ, এবার আসেন যে অ্যাকশন কার্ডগুলো কি ধরনের হয়ে থাকে আপনাদের একটু দেখাই। এই যে যে কিছুক্ষণ আগে আমি বললাম, এই যে হাততালি দাও, এই যে দেখছেন, এই যে দেখেন সে কিন্তু শিখে গেছে হাততালি দেওয়া। এই যে আমি বললাম টাটা দাও, এই যে দেখেন সে টাটা দেওয়া শিখে গেছে, ঠিক আছে। এই যে দেখো কান্না, এই যে দাঁত ব্রাশ, এই যে যে অ্যাকশন ওয়ার্ড, এই যে যে পেন্সিল, এই যে কলম দিয়ে ইয়া করা, এই যে পেন্সিল, এই যে দেখো পয়েন্টিং করো, পয়েন্টিং, আমি পয়েন্টিং করে দেখালাম, সেও কিন্তু পয়েন্টিং করে আমাকে দেখালো, যে পয়েন্টিং করে আমি দেখালাম লাইট, সেও কিন্তু পয়েন্টিং করে লাইট দেখালো। এই যে যে অ্যাকশন ওয়ার্ড আমি যেটা করলাম, শুরুটা কিন্তু বেসিক অ্যাকশন দিয়ে শুরু করা ভালো। সবচেয়ে ভালো হলো ব্রাশ, টয়লেট, খাবার, পানি, জুতা, এই ধরনের জিনিস, কারণ এগুলো বাচ্চারা প্রতিনিয়ত ইউজ করতেছে, প্রতিনিয়ত ব্যবহার করতেছে। এখন যদি আপনি এই যে ফ্লাইং কিস শেখান, সেটা কি আসলে শেখানোর দরকার আছে? সেটা তো দরকার নাই। শুধু শুধু এটা কেন আমরা বারে বারে শেখাচ্ছি? হ্যাঁ, হাই ফাইভটা খুব একটা বেশি প্রয়োজন আছে নাই তো। তাহলে আমাদের যতটুকু সময় বেসিক জিনিসগুলো, যেমন খাবার খাচ্ছে, এই যে খাবার, এই যে পানি, এটা খুব শেখানোটা খুব দরকার, এটা শেখানোটা খুব দরকার। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা শেখাতে পারি। দেন আপনি কি করতে পারেন, দেন আপনি যেটা করতে পারেন যে সেভারাল অ্যাকশনে চলে যেতে পারেন, যে ব্রাশিং, ওয়াশিং, এই ধরনের ইয়াতে উইপিং। যেমন আপনি যেটা করতে পারেন যে সেভারাল অ্যাকশনটা কি, সেভারাল অ্যাকশনটা হলো যে আপনি এই যে এখানে কি করতেছে, এখানে হলো ওয়াশিং করতেছে, তারপরে যেটা করতেছে আপনি দাঁত ব্রাশ। তাহলে দাঁত ব্রাশ করতে গেলে আমাকে কি করতে হবে, দাঁত ব্রাশের পরে ওয়াশিং করতে হবে, তারপরে কি করতে হবে, তাওয়াল দিয়ে হাত ধুতে হবে। এই যে যে এই যে এইগুলাকে বলে অ্যাকশন ওয়ার্ড। হ্যাঁ, একটা থেকে আরেকটায় চলে গেলেন, ওইটা আবার থ্রি স্টেপ কমান্ডিং, ওইটা আবার ওইটা নিয়ে আমরা পরে কথা বলবো, অন্য আরেকদিন কথা বলবো। হ্যাঁ, তবে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ একটু এলোমেলো যদি হয়ে যান তাহলে কিন্তু সবকিছু এলোমেলো হয়ে যাবে এবং কুইকলি কোনো কিছু হবে না, ওভারনাইট কোনো কিছু হবে না, ধৈর্য ধারণ করতে হবে আপনাকে, ঠিক আছে? এই জিনিসটা করবেন। তাই আমাদের উচিত সিম্পল জিনিসগুলো নিয়ে, সিম্পল কার্ডগুলো নিয়ে আমাদের কাজ শুরু করা। হ্যাঁ, সিম্পল কিছু কার্ড, যেমন দেখেন এই যে এই যে যেমন মোজা পরা, এই যে বই পড়া, এই ধরনের জিনিসগুলো নিয়ে, হ্যাঁ, এই যে কেচি দিয়ে কাটা, এই যে ময়লাতে ময়লা ফেলা, এই যে ঝুড়িতে ময়লা ফেলা, এই ধরনের জিনিসগুলো দিয়ে। তো যখন একটা শিশু এটা পারবে তখন এটা জেনারেলাইজ করতে হবে অন্যদের মাঝে। সাপোজ আপনার শিশু অলরেডি সালাম দেওয়া জানে, কিন্তু এটা আপনি জেনারেলাইজ করবেন কিভাবে? জেনারেলাইজ জেনারেলাইজেশন এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন আমার সাথে শিশুটা সালাম দিতে পারে, এইবার আমি দেখবো যে অন্য একটা টিচারের সাথে সে এটা পারে কিনা, বা তার বাবার সাথে বা তার মার সাথে এটা পারে কিনা। যখন শিশুটা এই আমার আমি যে জিনিসটা শিখালাম, এই যে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, যখন আমি একজন টিচারকে নিয়ে আসবো, আমার একজন কলিগকে নিয়ে এসে বলবো যে এবার আপনি সালাম দেন তো, দেখেন তো সে উত্তরটা দিচ্ছে কিনা, এবার অথবা আপনাকে সে উত্তর দিচ্ছে কিনা দেখেন তো, ঠিক আছে? এই যে প্রথম ইন্ট্রোডাকশনে, হ্যাঁ, এই তখন যখন সে এটা পারবে তখন আমরা বলবো যে সেটা মাস্টার হয়ে গেছে, মাস্টার হয়ে গেছে। এই অ্যাকশন কার্ডগুলো আসলে এইভাবেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো এভাবে আমরা এক্সপ্লেন করব একটা থেকে আরেকটা জিনিসে, আমরা আস্তে আস্তে ইজি থেকে আস্তে আস্তে ডেভেলপ হয়ে মেন্টালি এবং আস্তে আস্তে একটু কঠিনের দিকে যাব। এবং অবশ্যই সেটা ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিসের কথা আমি সবসময় বলি, যেমন যেটা আমার শিশুর দরকার নাই সেটা আপনার শেখানোর কি কোনো দরকার আছে? হাত ধোয়াটা খুব প্রয়োজন, সেটা আপনার দরকার আছে, কিন্তু এই যে দেখেন এই জিনিসটা কি আসলে কি খুব প্রয়োজন আছে? এই যে এই জিনিসটা জীবনে কয়বার ঘোড়ার উপর ওঠার প্রয়োজন পড়বে বলেন? আপনার জীবনে দরকার আছে? হ্যাঁ, দরকার নেই। আপনাকে কি ভলিবল খেলার প্রয়োজন আছে বা খেলেন? তাহলে এগুলো নিয়ে সময় নষ্ট করবো না।